জীবনে আমরা কখনো না কখনো এমন মানুষের সঙ্গে কথা বলেছি যাদের সঙ্গে আমরা যতই ভালোভাবে কথা বলি না কেন তারা রাগে ফেটে পড়ে, অপমান করে কথা বলে, এমনকি তোমার চেষ্টা করা ভালো কাজকে রসিকতা করে উড়িয়ে দেয়। ধরুন আপনি কাউকে বললেন যে আমি কিছু একটা করতে চাই, নিজের স্বপ্ন পূরণ করতে চাই, আর সে কথাটা হেসে উড়িয়ে দেয়, বলে এসব বেকার কথা বলিস না তো ভাই, অনেকেই এসব বলতো, কেউ কিচ্ছু করতে পারেনি, তাই এসব বেকার স্বপ্নের কথা আমাদের শোনাতে আসিস না ভাই, তোর কথা তোর কাছে রাখ। বিশ্বাস করুন, এমন কথা শোনার পর কার আর মনের জোর থাকে বলুন? এমন কথা শোনার পর অনেক সময় নিজের আত্মবিশ্বাসটাই নষ্ট হয়ে যায়। কিন্তু আপনি তো জানেন সব মানুষকে বোঝানো যায় না। কিছু মানুষ তোমার কথা তারা কখনোই শুনবে না, কারণ তাদের শোনার মতো মানসিকতা নেই। তাদের সঙ্গে আপনি যদি তর্ক করেন তাহলে আপনার শান্তি চলে যাবে, আর চুপ করে থাকলে আপনার ভিতরটা ভেঙে যাবে। তাহলে আপনি কি করবেন? এই ভিডিওতে আমরা শিখব কিভাবে এমন মানুষদের সঙ্গে আপনি কথা বলে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবেন, কিভাবে নিজের সম্মানকে বজায় রেখে নিজেকে কষ্ট না দিয়ে এমন মানুষদের সঙ্গে দূরত্ব বজায় রেখে চলবেন। আমরা শুনব ৬টি বাস্তবভিত্তিক সহজ কিন্তু কার্যকরী কৌশল, যেগুলো নিজের জীবনে প্রয়োগ করলে আপনিও অনেক ঝামেলা, মানসিক চাপ আর অহেতুক কথার পাল্টা জবাব থেকে
নিজেকে মুক্ত রাখতে পারবেন।
তাহলে চলুন শুনে নেওয়া যাক মূর্খ ও নিচু মানসিকতার মানুষদের সঙ্গে কথা বলার ৬টি বিকল্প উপায় নিজের শান্তি রক্ষা করার জন্য। ১ নম্বর, তর্ক নয়, নীরবতা বেছে নিন। ধরুন আপনি একটা ভুল করলেন আর সেই মানুষটা আপনাকে এমনভাবে বলল, এইটুকু কাজও ঠিকভাবে করতে পারো না। আপনি যে চেষ্টা করছিলেন সেটা সে দেখলো না, বরং পুরোটাই ব্যঙ্গ করে উড়িয়ে দিল। এমন মানুষদের সঙ্গে আপনি তর্কে গেলে আরো বেশি হতাশ হবেন। তারা যুক্তি বোঝে না, বোঝাতে গেলে আরো উল্টো আপনাকে ছোট করেই ছাড়বে। সব কথায় উত্তর দেওয়ার দরকার নেই, কখনো কখনো চুপ থাকাটাই সবচেয়ে বড় উত্তর। চুপ থাকলেও আপনি জেতেন না ঠিকই, কিন্তু শান্ত থাকেন।
আর এই শান্ত থাকা মানেই আজকের দিনের সবচেয়ে বড় জয়। 2 নম্বর, নিজের মানসিক সীমা তৈরি করুন। ধরুন আপনি অফিসে বা আত্মীয়দের কারোর সাথে কথা বললে সে বারবার আপনাকে এমনভাবে কথা বলে যেন আপনি কিছুই জানেন না, আপনার মতামতের কোনো দাম নেই। আপনি হয়তো সহ্য করেন, ভদ্রতা দেখান, কিন্তু ভিতরে ভিতরে কষ্ট জমে। এই ধরনের মানুষদের সঙ্গে আপনি কতটুকু কথা বলবেন, কোথায় থামবেন, এই সীমা আপনাকেই নির্ধারণ করতে হবে। 3 নম্বর, বিনয়ী হন কিন্তু ভেঙে পড়বেন না। ধরুন কেউ বলল, তুমি কিচ্ছু জানো না, চুপ করে থাকো। আপনি হয়তো রেগে গেলেন কিন্তু মুখ খুললেন না। বিনয়ী মানে এই না যে আপনি নিজের অপমান মেনে নেবেন। আপনি ভদ্রভাবে, নরম গলায় এবং স্পষ্টভাবে নিজের অবস্থানের কথা তাকে জানাতে পারেন। শান্ত গলায় বলো, কিন্তু মনে জোর রাখতে ভুলো না। জেনে রাখুন, আপনি কারোর চেয়ে ছোট নয়, তাই কারো খারাপ ব্যবহারে নিজেকে দোষ দেবেন না। 4 নম্বর, বারবার বোঝানো বন্ধ করুন। ধরুন আপনি কাউকে বললেন, তুমি এমন কথা বলো না, এতে আমার খারাপ লাগে। আর সে বলল, আরে এসব নিয়ে আবার কেউ কষ্ট পায় নাকি? আপনি বোঝাতে চাইলেও কিন্তু সে তো এসব কথা শুনতেই চায় না। কিছু মানুষ শুধুই নিজের কথা শোনে, অন্যের অনুভব বোঝে না। আপনি যদি বারবার বোঝাতে থাকেন, আপনি ক্লান্ত হলেও সে বদলাবে না। একবার বুঝিয়ে বলুন, তারপর তার আচরণ দেখুন। যদি সে না বদলায় তাহলে তার থেকে দূরে থাকাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। 5 নম্বর, কিছু সম্পর্ক দূরত্ব থেকেই নিরাপদ। আপনি অনেক চেষ্টা করলেন সম্পর্কটা ঠিক রাখতে, অনেক ভালো ব্যবহার করলেন, সবকিছু সহ্য করলেন, কিন্তু সে শুধু আপনাকে কষ্টই দিয়ে গেল। তখন আপনি নিজেকে প্রশ্ন করুন, এই সম্পর্ক আমাকে ভাঙছে নাকি আমাকে গড়ে তুলছে? সব সম্পর্ক জীবনে রাখা যায় না, কিছু মানুষকে ছেড়ে দিতে হয় নিজের ভালো থাকার জন্য। তাতে করে আপনি খারাপ না, নিজের প্রতি দায়িত্বশীল। 6 নম্বর, নিজের শান্তিকে অগ্রাধিকার দিন। সারাদিনের কাজ, সংসারের ঝামেলা, নিজের কষ্ট, তার উপর যদি এমন মানুষের কথায় আপনার মন খারাপ হয় তাহলে আপনি কোথায় দাঁড়াবেন? তাই আপনাকেই ঠিক করতে হবে কার কথা শুনবেন আর কার কথা ছেড়ে দেবেন। আপনার মনে শান্তি থাকুক, বাইরের ঝামেলায় সেটা যেন ভেঙে না যায়। এটাই জীবনের সবচেয়ে বড় শিক্ষা। এই 6টি কৌশল ছোট মনে হতে পারে আপনার, কিন্তু এগুলো যদি আপনি মন থেকে মেনে চলেন তাহলে আপনি অনেক তর্ক কষ্ট মুক্ত থাকতে পারবেন। তাই আজ থেকে চেষ্টা করুন, প্রতিটা কথা প্রমাণ করতে যাবেন না, কিছু কথা ছেড়ে দিন। প্রতিটা মানুষকে বোঝানোর জন্য নয়, নিজের শান্তি রক্ষার জন্য।
কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। আর যদি ভালো লেগে থাকে, এই ধরনের গল্প কথা পেতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। যদি আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি অসংখ্য ধন্যবাদ।